নতুন প্রেমের সূত্রপাত টেলিপাড়ায় জগদ্ধাত্রীর সৌম্যদ্বীপ মুখোপাধ্যায়, যিনি জি বাংলার জগদ্ধাত্রী স্বয়ম্ভু চরিত্রে অভিনয় করছেন, এবার ব্যক্তিগত জীবনের কারণে খবরের শিরোনামে। আগের গুঞ্জন ছিল তার সহকর্মী অঙ্কিতা মল্লিকের সঙ্গে সম্পর্ক নিয়ে, যা দুজনেই অস্বীকার করেছিলেন। তবে এবার নতুন প্রেমের গুঞ্জন সত্যি সক্রিয়। জানা গেছে, সৌম্যদ্বীপ বাস্তবে প্রেম করছেন স্টার জলসার জনপ্রিয় নায়িকা হিয়া মুখোপাধ্যায়কে নিয়ে। সম্প্রতি এক রেস্টুরেন্টে তাদের দেখা গেছে, আর রেস্টুরেন্টে তাদের বেশ হাসি খুশিভাবে দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় সৌম্যদ্বীপের ছবিতে হিয়ার প্রতিক্রিয়া ও বন্ধুর মজার কমেন্টে এই রোমাঞ্চকে আরও আলোড়ন ও আলোড়িত করেছে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।